ভাইয়েরা, তোমরা কি জানো মক্কা থেকে মুহাম্মদ নামের যে ব্যক্তি মদিনায় আগমন করেছে উনি হলো আখিরি নবী। সুবহানাল্লাহ বলেন না? ইহুদিরা বলে, আপনি আমাদের নেতা, আপনি আমাদের আলেম, আপনি আমাদের লিডার, আপনি যদি একথা বলেন তাহলে আমরা যাবো কোথায়? আপনি যদি উনারে শেষ নবী বলেন তাহলে আমরা যাবো কোথায়? উনি প্রশ্ন করলেন, তোমরা কি তাওরাত মানো না? অবশ্যই মানি। তাওরাত কিতাবের মধ্যে যে আখিরি নবীর বিবরণ দেওয়া হয়েছে, তাওরাত কিতাবের বিবরণ অনুযায়ী ওই মক্কা থেকে মুহাম্মদ নামের আগমনকারী ব্যক্তি হলো শেষ নবী। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার জাতি ভাইয়েরা, এরপরও যদি তোমাদের ওনাকে শেষ নবী বিশ্বাস করতে অসুবিধা মনে হয়, সন্দেহ জাগে, তোমাদের মনের মধ্যে যত ধরনের প্রশ্ন আছে তোমরা রেডি করো, আমরা সবাই মিলে ওনারে প্রশ্ন করব। উনি যদি উত্তর দিতে পারে নবী মানব, উত্তর না দিতে পারলে নবী মানব না। মদিনার ইহুদিরা আল্লাহর হাবিবরে প্রশ্ন করার জন্য একটি একটি করে প্রশ্ন রেডি করল। তাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জন্ম নিল। প্রশ্ন সংখ্যা দাঁড়ালো চোদ্দ শত। কয় শত প্রশ্ন? চোদ্দ শত প্রশ্ন তারা রেডি করছে আল্লাহ নবীর করার জন্য। তাদের গোপন বৈঠকের সিদ্ধান্ত হলো, উনি যদি তেরোশো নিরানব্বই প্রশ্নের জবাব দিয়ে দেন, একটিও দিতে পারে না, আমরা বুঝবো উনি আল্লাহর নবী না, কারণ নবী যারা তারা সব প্রশ্নের উত্তর জানে। সুবহানাল্লাহ। এটা তাদের গোপন বৈঠকের সিদ্ধান্ত। তারা ইহুদিরা বলে, আমরা কেউ যাওয়া লাগবে না, আপনি যেহেতু আমাদের নেতা, লিডার, আমাদের আলেম, আপনি আমাদের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে যাবেন, আপনাকে আমরা বিশ্বাস করি। ইহুদিদের সবচেয়ে বড় আলেম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে এসে বলেন, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, ইবনে আব্দুল্লাহ, যারা নবীর নবী মানত না তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতো, মানে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ। উনি বলেন, আমি ইহুদিদের পক্ষ থেকে এসেছি। উনার গোত্রের নাম ছিল বনু কায়নুকা। বনু কায়নুকা গোত্রের প্রতিনিধি হিসেবে আমি এসেছি, আমার দলের মানুষেরা আমাকে পাঠিয়েছে, আমাদের কিছু প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারেন মুসলমান হয়ে যাব, উত্তর দিতে পারেন না, আপনি যে পারলেন না সারা মদিনাবাসীদের জানিয়ে দিব। উদ্দেশ্য বদনাম করা।
আমার নবী বলেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, প্রশ্ন করো। উনি প্রশ্ন করতে যাবেন, নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার প্রশ্ন চোদ্দশত না? আল্লাহু আকবার বলেন। নবী বলেন, তোমার প্রশ্ন সংখ্যা চোদ্দশত না? উনি তো অবাক হয়ে গেছে, আরে চোদ্দশত প্রশ্ন আমরা রেডি করছি, এটা তো আমাদের গোপন বৈঠক, এটা উনি কিভাবে জানলেন? সুবহানাল্লাহ বলতে মন চায় না? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমার আর প্রশ্ন করা লাগবে না, আপনার উত্তর দেওয়া লাগবে না, আমাদের গোপন সিদ্ধান্ত আমরা ইহুদি ছাড়া কেউ জানে না। আমাদের প্রশ্ন চোদ্দশত, যেহেতু আপনি আমাদের প্রশ্ন সংখ্যা বলে দিয়েছেন, অবশ্যই উত্তর আপনার জানা আছে। আমি সাক্ষ্য দিলাম আপনার উপর আল্লাহর ওহী আসে, আমি সাক্ষ্য দিলাম আপনি শেষ নবী, এখনই আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। খুশি মনে বলতে পারলেন না সুবহানাল্লাহ? এসেছিলেন প্রশ্ন করে আমার নবীর আটকানোর জন্য, এসে নিজেই আটকে পড়ছেন। আল্লাহর হাবিবের হাত মুবারকে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ। এত সময় বলছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর মুসলমান হওয়ার পরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ। বলেন, আল্লাহর নবী, এই পৃথিবীর মধ্যে ইহুদিরা হলো সবচেয়ে বড় বেয়াদব জাতি। ইহুদিদের চাইতে বড় বেয়াদব পৃথিবীতে নাই, কারণ ইহুদিদের মধ্যে আল্লাহ অসংখ্য নবী রাসূল দিয়েছেন। ইহুদিরা নবীদের সাথে চরম পর্যায়ের বেয়াদবি করত। সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জাতির মানুষেরা বড় বেয়াদব, এরা যদি এখন জানতে পারে আমি মুসলমান হয়ে গেছি, আমারে আর নেতাও মানবে না, আমারে জীবিত রাখবে না। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি আমার পাশে লুকিয়ে থাকো। নবীর পাশে লুকিয়ে রাখলেন। এইদিকে আল্লাহর হাবিব একজন বার্তা বাহককে পাঠাইলেন, যাও বনু কায়নুকা গোত্রের ছোট বড় যারাই আছে সবাইকে আমার সামনে হাজির করাও। বনু কায়নুকা গোত্রের সমস্ত মানুষদেরকে নবীর সামনে হাজির করানো হলো। আল্লাহর হাবিব জানতে চাইলেন, ও বনু কায়নুকা গোত্রের মানুষ, তোমাদের যিনি আলেম আব্দুল্লাহ ইবনে সালাম কেমন মানুষ আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই। নবী প্রশ্ন করছেন তাদেরকে যে তোমাদের যিনি আলেম নেতা আব্দুল্লাহ ইবনে সালাম, সে কেমন মানুষ আমি জানতে চাই। আব্দুল্লাহ ইবনে সালাম নবীর পাশে লুকিয়ে লুকিয়ে দেখতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তারা কি মন্তব্য করছে দেখেন তাদের নেতার ব্যাপারে, তাদের গোত্রের নেতার ব্যাপারে তারা তিনটি বাক্য দ্বারা প্রশংসা করেছে। এক নম্বরে তারা বলল, সাইয়্যিদুনা ওয়া ইবনু সাইয়্যিদিনা, উনি আমাদের নেতা এবং নেতার পুত্র, অর্থাৎ উনিও নেতা, উনার বাপও নেতা। দুই নম্বরে বলল, খায়রুনা ওয়া ইবনু খাইরিনা, উনি হলো আমাদের জাতির মধ্যে সবচেয়ে বড় ভালো মানুষ এবং ভালো মানুষের পুত্র, উনিও ভালো, ওনার বাপও ভালো। তিন নম্বরে তারা বলল ওয়া আলামুনা ওয়া ইবনি আলামিনা, উনি হলো আমাদের মধ্যে আলেম এবং আলেমের পুত্র, অর্থাৎ উনিও আলেম, ওনার বাপও আলেম। সুবহানাল্লাহ। উনি নেতা, উনি ভালো মানুষ, উনি আলেম, তিন গুণে গুণান্বিত। আপনার সমাজে আলেম পাইবেন, হয়তো উনি নেতা না, আবার নেতা পাইবেন উনি আলেম না। আপনার গ্রামে ভালো মানুষ পাইবেন, হয়তো দেখবেন উনি আলেমও না নেতাও না। আপনার আমার সমাজে দেশে মানুষ তিন গুণে গুণান্বিত, আর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তি তিন গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে প্রশংসা করার পরে আমার নবী ইশারা দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম তুমি বের হয়ে আসো। উনি বের হয়ে এসে ওনার জাতির সামনে কালেমায়ে শাহাদাত পাঠ করে শোনাই দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরা বলে, আরে আমরা এতক্ষণ কার প্রশংসা করলাম, আমরা যার প্রশংসা করলাম সেটি মুসলমান হয়ে গেছে। এবার তাদের বক্তব্য পরিবর্তন করে ফেলছে। এরা বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আগে যা বলেছি সব বাদ, ইতিপূর্বে যা প্রশংসা করেছি আমাদের নেতার ব্যাপারে এই প্রশংসা বাদ, নতুন করে আমাদের নেতার ব্যাপারে মন্তব্য করতেছি। শাররুনা ওয়া ইবনু শাররিনা, আব্দুল্লাহ ইবনে সালাম হলো আমরা জাতির মাঝে নিকৃষ্ট মানুষ এবং নিকৃষ্ট মানুষের পুত্র, সেও খারাপ, তার বাপও খারাপ। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখছেন, তাদের দলের মানুষ যখন ছিলেন প্রশংসার অভাব নাই, যখন উনি মুসলমান হয়ে গেছেন তিরস্কারের অভাব নাই। এটা হলো ইয়াহুদিদের চরিত্র। কাদের চরিত্র? আরে শুনে বলেন, কাদের চরিত্র? আজকে নামধারী মুসলমানদের মধ্যে ইয়াহুদিদের চরিত্র আছে না নাই? নিজের দলের হলে প্রশংসার অভাব নাই, আর অন্য দল যদি হয় দেখবেন তার বদনামের শেষ নাই। এটা ইয়াহুদিদের চরিত্র। আজকে মুসলমানদের মধ্যে ইয়াহুদিদের চরিত্র চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নামমাত্র মুসলমান, আমাদের আখলাকে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই। দেখবেন হাতে বইতে দিব পরনিন্দা, চুগলখড়ি, মারামারি, ঝগড়া বিবাদ আছে না নাই? আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আজ আমরা মসজিদে আসি, রবের সাজদা দেই, মারামারিও করি, আসেনি? সম্মানিত হাজিরিন, বাইতুল মুকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদে মারামারি হয়েছে, দেখছেন আপনারা? হ্যাঁ, এটা এটা বাংলাদেশের ইতিহাসে, অন্য দেশে না। আমাদের মানুষের এত অধপতন হয়েছে চরিত্রের যে আল্লাহর মসজিদে জুমার নামাজ পড়তে এসে মারামারি করে, কিয়ামতের আলামত। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আমি জানি না এই সময়ের ভিতরে শেষ করতে পারবো কিনা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে সিস্টেম ছিল মসজিদে নববীতে ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসতেন। সাহাবায়ে কেরামদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকলে উনি জবাব দিতেন।
আল্লাহ নবী প্রশ্ন করতেন, কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা? সাহাবায়ে কেরাম যদি স্বপ্ন দেখে থাকতেন নবী ব্যাখ্যা দিতেন। তো আল্লাহর হাবিব একদিন প্রশ্ন করলেন, আজ কেউ কোনো স্বপ্ন দেখছো? দেখা গেল মসজিদে নববী একেবারে নীরব নিস্তব্ধ, কেউ দাঁড়ায় না। বোঝা গেল কেউ স্বপ্ন দেখেন নাই। মসজিদে নববী যখন নীরব নিস্তব্ধ, আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা আজ আমি স্বপ্ন দেখছি। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামদের ভিতরে আগ্রহ, আরে নবী স্বপ্ন দেখছে। নবীগণের স্বপ্ন আর মানুষের স্বপ্ন এক না। আমরা স্বপ্নে বহুত কিছু দেখি, বাস্তবের সাথে কোনো মিল, কথা বলেন না। স্বপ্নে দেখি আমরা লন্ডন যাই, ঘুম ছুটার পরে দেখি বিছানায় পড়ে আছি, ঠিক না? আর নবীগণ স্বপ্ন যা দেখেন তা আল্লাহর পক্ষ থেকে বার্তা, ওহী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সাহাবায়ে কেরামদের আগ্রহ বেশি, ইয়া রাসূলুল্লাহ কি দেখেছেন যদি আমাদের সামনে বলতেন? নবী বললেন, সাহাবীরা আমি স্বপ্ন দেখেছি তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করতেছি। মুহাজির সাহাবী যারা ছিলেন, মক্কা থেকে হিজরত করে যে সকল সাহাবীরা নবীর সাথে মদিনায় এসেছিলেন, ওই সব সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, নিজের হাতে বাড়ি বানাইলাম, কিন্তু ওই বাড়িতে থাকতে পারি নাই কাফেরদের অত্যাচারের কারণে। নিজের হাতে ঘর বানাইলাম, কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে নিজের ঘরে থাকতে পারি নাই। নিজের ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, দেশ ছাড়লাম, আত্মীয় স্বজন ছেড়ে মদিনায় আসলাম। অনেক বছর হয়ে গেল নিজের বাড়ি দেখি না। আগে বাড়িতে থাকলে কাবায় দৌড় দিতাম, এখন কাবাও দেখি না। আপনি যদি মেহেরবানি করে আমাদেরকে সাথে নিয়ে মক্কায় যাইতেন, আর আমরা যদি কাবা ঘরটা তাওয়াফ করতে পারতাম, আমাদের কলিজাটা কলিজাটা শীতল হয়ে যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চোদ্দশত সাহাবী অথবা দেড় হাজার সাহাবী বিশাল বড় এক কাফেলা নিয়ে উমরার নিয়তে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। উমরা করার নিয়তে যুলহুলাইফা নামক স্থানে যাওয়ার পরে গুপ্তচর এসে সংবাদ দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো যাইতেছেন ভালো কাজের নিয়তে উমরা করার জন্য, কিন্তু মক্কাবাসী রেডি হয়ে আছে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আমার নবী বললেন, হ্যাঁ আমি উমরার জন্য যাচ্ছি, আর তারা বুঝি যুদ্ধ করবে। নবী রাস্তা পরিবর্তন করে হুদাইবিয়া দিকে রওনা দিলেন। মক্কা থেকে উনিশ মাইল দূরে হুদাইবিয়া। হুদাইবিয়া একটা কুয়ার নাম। ওই ওই জায়গায় গিয়ে আল্লাহর হাবিব শিবির স্থাপন করলেন। মুসলমানদের পক্ষ থেকে খারাশ ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন প্রতিনিধি হিসেবে, যাও তুমি গিয়ে বলো মক্কাবাসীকে যে আমরা এসেছি উমরা করার জন্য, তারা যেন আমরা সুযোগ দেয়। উনি যখন গেলেন, মক্কার মানুষেরা ওনার সাথে খুব বাজে আচরণ করেছে। যুবকরা মারার জন্য এগিয়ে আসছে, মুরব্বীরা বাধা দিয়েছে, আরে রাখো, মারামারি করলে তো যুদ্ধ একবারে লেগেই যাবে, অতএব তোমরা তাকে মারো না, তাকে বিদায় দিয়ে দাও। পরিবেশ পরিস্থিতি ভালো না, এসে নবীর সামনে বর্ণনা করলেন। আল্লাহর হাবিব বলেন, উমর তুমি মুসলমানদের প্রতিনিধি হয়ে মক্কায় যাও, গিয়ে মক্কার কাফেরদেরকে বলো আমরা মারামারির জন্য আসি নাই, যুদ্ধ আমরা উমরা করার জন্য এসেছি। হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার পরে সবচেয়ে বড় শত্রু আমি উমরকে মনে করে, আমি যদি যাই, যাওয়া মাত্রই তারা আমাকে হত্যা করে ফেলবে। আমার পরিবর্তে আমাদের ভাই উসমানকে পাঠিয়ে দেন, কেননা উসমানের অনেক আত্মীয় স্বজন আছে, যদি কাফেররা মারতে চায় আত্মীয় স্বজনে তাকে রক্ষা করতে পারবে। আল্লাহর হাবিব উমর রাদিয়াল্লাহু তাআলার পরামর্শ গ্রহণ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুসলমানদের প্রতিনিধি হিসাবে পাঠাইলেন। উনি মক্কায় গেলেন। সম্মানিত হাজিরিন, মক্কার কাফেরদেরকে বললেন, আমরা উমরা করার জন্য এসেছি, আমাদেরকে সুযোগ দাও। মক্কার কাফেররা বলে, না, সুযোগ দেওয়া যাবে না, তোমরা এই বছর চলে যাবে মদিনায়, আগামী বছর আসবে, এসে উমরা করতে পারবে, তিন দিন থাকতে পারবে, এর বেশি থাকতে পারবে না। আর উসমান, তুমি যেহেতু আমাদের মধ্যে এসেই গেছো, তোমার সামনে কাবাঘর আছে, তুমি চাইলে তাওয়াফ করতে পারো, তোমারে আমরা সুযোগ দিয়ে দিলাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, মক্কার কাফেররা, আমি একা একা আসি নাই, আমরা আল্লাহ নবীর নেতৃত্বে দেড় হাজার সাহাবী এসেছি, যেই কাফেলার নেতা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে রেখে আমি উসমান কাবাঘর তাওয়াফ করব না। সুবহানাল্লাহ বলতে মন চায় না? এই কথা বলতেই কাফেরদের সান্দি গরম হয়ে গেছে। কাফেররা বলে, তার এত বড় সাহস, তারা বন্দী করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা তারা বন্দী করে রাখছে। এইদিকে মিথ্যাবাদীরা সংবাদ ছড়াই দিছে, মক্কার কাফেররা উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা করে ফেলছে। সংবাদ যখন আমার নবীর কানে আসলো, আল্লাহর হাবিব শপথ করে বসলেন যে আমি উসমানের বদলা না নিয়ে মদিনায় ফিরব না। সুবহানাল্লাহ বলবেন না? দেড় হাজার সাহাবী সাথে সাথে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আমাদের ভাই উসমানের বদলা না নিয়ে মদিনায় যাব না। এইদিকে দেড় হাজার সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকে হাত রেখে তারা বায়াত দিলেন। ইসলামের ইতিহাসে যেটাকে বাইয়াতে রিদওয়ান বলা হয়, এই দৃশ্য আল্লাহ তাআলার কাছে এতই ভালো লাগলো, আল্লাহ তাআলা জিবরিল আমিন পাঠিয়ে আয়াত নাযিল করে দিয়েছেন, যে আয়াতে কারিমার আমি ভূমিকা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আয়াত নাযিল করে দিলেন। কোরআনুল কারীমের সূরা আল ফাতাহের আঠারো নম্বর আয়াত জিবরিল আমিন এসে নবীর সামনে তেলাওয়াত করলেন, আল্লাহ তাআলা নাযিল করলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা লাম ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজাল فأنزل السكينة عليهم وآثابهم وآثابهم فتحا قريبا। আল্লাহ তাআলা ওই সব মুমিনদের উপর সন্তুষ্ট হয়ে গেলেন, ওই সব মুমিনদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলেন। ইয ইউবাইউনাকা, যখন তারা বায়াত গ্রহণ করেছিল তাহতা শাজারা, গাছের নিকটে বসে, ফালিমা মা ফি কুলুবিহিম, ফালিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে কি বিরাজ করতেছে আল্লাহ তাআলা জানেন। তারপরে আল্লাহ তাআলা বলেন ফাআনজালাস সাকিনাতা, অতঃপর আল্লাহ নাজিল করেন সাকিনা মানে প্রশান্তি, তাদের উপরে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করলেন। ওয়া আযাবাহুম ফাতহান করিবা, আর আসন্ন বিজয়ের সুসংবাদ দিয়ে দিলেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। দেড় হাজার সাহাবী নবীর হাতে বায়াত নিলেন। এই দৃশ্য আল্লাহ তাআলার কাছে এমন ভালো লাগলো, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বলেন যে ওইসব মুমিনদের উপর সন্তুষ্ট হয়, ওই সাহাবায়ে কেরামদের উপর আল্লাহ খুশি। যখন তারা বায়াত নিয়েছিল গাছের নিকটে, হুদাইবিয়ার নিকটে, এখানে গাছ ছিল, গাছের নিকটে বসে সাহাবায়ে কেরাম নবীজির হাত মুবারকে হাত রেখে বায়াত নিলেন। আল্লাহ খুশি হলেন। আল্লাহ বলেন তাদের অন্তরে যে নবীর প্রেম, আমি আল্লাহর প্রতি ভয় আছে, এটা আমি জানি, এবং আমি আল্লাহ তাআলা খুশি, ফাআনজালা সাকিনা, প্রশান্তি নাযিল করলেন এবং আসন্ন বিজয়ের সুসংবাদ, অর্থাৎ যে উদ্দেশ্য নবী আপনি এসেছেন আপনি সফল। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কাফেরদের কানে এই সংবাদ চলে গেছে, মুসলমানরা শপথ করে ফেলছে তারা প্রতিশোধ না নিয়ে যাবে না। কাফেররা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে তারা বার্তা বাহক পাঠাইছে, জলদি করে যাও, গিয়ে বলো আমরা যুদ্ধ চাই না, সন্ধি চাই। প্রথমে একজন পাঠাইছে, পরে আরেকজন, নবী মানেন না। তৃতীয়বারে মক্কার মুরব্বী একজন মানুষ, সমাজের মধ্যে গ্রহণীয়তা আছে, কথা দিলে কথা রাখে, নাম ছিল সুহাইল ইবনে আমর, কাফেরদের নেতা। তাই পাঠাইছে যে তুমি মুরব্বী মানুষ, আমার পক্ষ থেকে যাও। সুহাইল ইবনে আমর এসে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা যুদ্ধ চাই না, সন্ধি চাই। আমি মক্কার মানুষদের পক্ষ থেকে এসেছি, আর এই সংবাদ দিতে চাই, আমরা আপনার সাহাবী উসমানকে মারিয়ে উসমান আমাদের মধ্যে জীবিত আছে। সুবহানাল্লাহ বলেন। এই সংবাদ শোনার পরে সাহাবায়ে কেরামরা একটু খুশি হইলেন যে আমাদের ভাই জীবিত আছে। উনি সন্ধির প্রস্তাব দেওয়া মাত্র নবী বলেন, তুমি যদি সন্ধির কথা বলো তাহলে সন্ধি করা যায়, কোনো অসুবিধা নাই। কাফেরদের নেতা সুহাইল ইবনে আমর, মুসলমানদের নেতা স্বয়ং রাহমাতাল লিল আলামিন নবী। আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে লেখার দায়িত্ব দিলেন, আলী তুমি লেখো, আমরা যা বলি। সন্ধি করতে গেলে দুটি দল লাগে, কাফেরদের নেতা সুহাইল ইবনে আমর, মুসলমানদের নেতা রাহমাতাল লিল আলামিন। আর এই লেখার দায়িত্ব দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তো আল্লাহর হাবিব বলেন, আলী তুমি সন্ধির উপরে প্রথমেই লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আলী লিখতে যাবেন, সুহাইল ইবনে আমর দাঁড়িয়ে বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, না না, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না, কেননা এটার অর্থ কি আমি জানি না। প্রাচীন রীতি অনুযায়ী চুক্তির জন্য চিঠিপত্রে যা ব্যবহার করা হয় তাই লিখতে হবে। প্রাচীন আমলের প্রচলিত ছিল কোনো চুক্তি বা চিঠিনামায় বিস্মিকা আল্লাহুম্মা এই বাক্য লেখা হয়, এটা লিখতে হবে। আল্লাহর হাবিব বলেন, রে আলী, সুহাইল ইবনে আমর যেভাবে বলে তুমি সেভাবেই লেখো। সাহাবায়ে কেরাম কাফেরের উপর রাগান্বিত হয়ে গেলেন। কাফেরের এত বড় সাহস নবীর জবানের উপর কথা বলে, কিন্তু সাহাবায়ে কেরাম কোনো কথা বলতে পারতেছেন না। এই জায়গার মধ্যে লিডার হলেন স্বয়ং রাহমাতাল লিল। নবীর সামনে সাহাবায়ে কেরাম কথা বলতেন না, কিন্তু ভিতরে কাফেরের প্রতি রাগ, এত বড় সাহস নবীর কথার উপর কথা বলে, নবী যেটা বলছেন সেটা বাদ দিয়ে তার কথা অনুযায়ী লিখতে হবে, এটা কেমন চুক্তি? কিন্তু তারা কথা বলতেছেন না, সামনে রাহমাতাল লিল আলামিন। কাফেরের কথা অনুযায়ী বিসমিকা আল্লাহুম্মা লেখা হলো। এবার আমার নবী বলেন শর্ত লেখো। শর্ত লেখা হলো।